আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমি আপনাদের ছোটোখাটো একটা ব্লগার জলি। তো আপনাদের অনেক প্রিয় কাছের মানুষ জলি। আমি আপনাদেরকে যেমন ভালোবাসি, আপনারাও আমাকে অনেক অনেক ভালোবাসেন। আমি যদি আপনাদেরকে 5 মিনিট ভালোবাসি, আপনারা আমারে 5 ঘন্টা ভালোবাসেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো এই হইলো আমাদের মাছ বাজার। প্রতিদিন আমি এই বাজার থেকে আপনাদেরকে মাছের ভিডিও দেখাই। তো আজকে আর কি ভাবলাম একটু পুরা ভিডিওটাই দেখাই আপনাদেরকে, পুরা মাছ বাজার ঘুরা ঘুরা। যেহেতু আমি নতুন, এত কিছু জানি না, এত কিছু মানুষের মতো বলতেও পারি না। তো আস্তে আস্তে চেষ্টা করতেছি, সবাই যদি পারে আমি কেন পারবো না। পুরো মাছ বাজারটা ঘুরে ঘুরে দেখালাম। এই যে দাদার দোকান থেকে আপনাদেরকে মাছ দেখাই, বড় বড় মাছ দেখাই। তো ভাবলাম আজকেও দেখাই। দেখেন দাদা মাছ ওজন দিতেছে, একটা বড় মাছ ওজন দিতেছে। তো দাদার ছেলেরা মাছ কাটাকাটি করতেছে, এই আর কি। তারপরও পুরোটা ঘুরলাম, তো পুরোটা ঘোরা ছাড়া তো আর আপনাদেরকে দেখাইতে পারবো না। আমি প্রতিদিন মাছ কিনি আর না কিনি, তারপরও চেষ্টা করি আপনাদেরকে তাজা মাছ দেখাইতে। আপনারা অনেকে বাসা বাড়িতে থাকেন, তাজা মাছ কিনতে পারেন না, আর আমরা আল্লাহর রহমতে প্রত্যেক দিন বাজার থেকে তাজা তাজা মাছ কিনা খাই। তো যারা পারেন না তারা আমাকে নক করবেন, আমি অবশ্যই চেষ্টা করব তাদের কাছে এরকম তাজা মাছ নিয়ে দেওয়ার জন্য। যেহেতু আপনারা পান না, তো আমার তো অনেক কষ্ট লাগে, তাই না? আমরাও বাসা বাড়িতেই থাকি, কিন্তু বাসা বাড়িতে থাকলেও আমাদের হাতের কাছে সব কিছু, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।